আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখানে একটু ভ্যাটরং করব, আর ভ্যাট রঙের ভেতরে আমার মেয়ের জামাটা দিব, সেজন্য এখানে ভ্যাট রংটা তৈরি করে নিচ্ছি। গরম পানির মধ্যে কেমিক্যাল দিয়ে দিলাম, তারপরে কমলা কালার দিচ্ছি। আর রং আর পানিটা আমি একটু হচ্ছে কাঠের একটা কিছু দিয়ে আমি একটু মিক্সড করে নিচ্ছি। তারপর আমার মেয়ের এখানে ভিজিয়ে রাখা কাপড়টা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং কাঠের সাহায্যে আমি একটু হচ্ছে উল্টিয়ে পাল্টে দিচ্ছি যাতে রংটা সুন্দরভাবে কাপড়ের গায়ে মানে বসে যায়। একটু চেপে চেপে দিবেন। আর এটা কিন্তু আমি 15-20 মিনিট রাখবো, তারপরে উঠিয়ে আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবো। আসলে ছোট বড় যে কাজই হোক না কেন নিজের হাতে করার চেষ্টা করবেন, দেখবেন যে তার মধ্যে অনেক ভালো লাগা কাজ করে। আর এভাবে আমি একটু চেষ্টা করছি রংটা ভেতরে কাপড়ের ভেতরে যাতে শোষণ করে। আর এখানে হচ্ছে আমার মেয়ের একটা জামার জন্য আমি মোমবাটিক করেছি, এটা ডাইসের সাহায্যে আমি এই ডিজাইনগুলো করেছি। আর বাস্তবে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর লাগছিল। আর যে চিকন লতা টাইপের দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে জামার নিচে পড়বে, আর মাঝখানে হচ্ছে আপনার ছোট ছোট যে ফুলগুলো আছে এই ফুলগুলো পড়বে। তারপরে এখানে আমি ভ্যাট রঙের ভেতরে দিয়ে দিচ্ছি কাপড়টা। রঙের পানিটা আমার ঠান্ডা ছিল, কারণ গরম পানির মধ্যে দিলে এখানে মোমগুলা গলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। আর এখন কিন্তু অনেক রাত, আমি সবসময় বলি যে আমি হাতের কাজগুলো অনেক রাতে করতেই পছন্দ করি, কারণ আমার বাচ্চাটা একটু ডিস্টার্ব করে। আর আমি সবকিছু সংসারে কাজ কমপ্লিট করে বাবুকে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু আমি কাজ করি। আর আমি সেভাবে সময় পাই না যে দিনের বেলা তো বেশি একটা কাজ করব, কারণ আমার অনেকগুলা কোর্স চলছে আর সেগুলোর পিছেও আমার সময় দিতে হয়। আর সবগুলা কোর্স কিন্তু আমার হাতের কাজের উপরে। আর এখানে কাঠের সাহায্যে আমি করে নিচ্ছি। আর কাজ করতে করতে কিন্তু ফজর হয়ে গিয়েছে। আর ইয়াফির কিন্তু গাড়ি চলে এসেছে মাদ্রাসার থেকে। আর এখন কিন্তু ভোর হয়ে গিয়েছে, ফজর আজান পড়ে গিয়েছে।
আর এখানে আমার ছেলের সাথে একটু পরিচয় করে দিই। এটা আমার বড় ছেলে, ও মাদ্রাসাতে পড়ে। আর ও আমার বাসার থেকে একটু দূরের মাদ্রাসাতে পড়ে, আর ছুটিও কম থাকে, সেজন্য আসে কয়েক মাস পর পর। এখানে বাসাতে দু একদিনের জন্য আসছিল। আর এখন আমরা একটু ইয়াফির মাদ্রাসাতে যাচ্ছি। আর শুক্রবারে ইয়াফির মাদ্রাসা থেকে গাড়িটা আসে না, সেজন্য আমাদেরকেই দিয়ে আসতে হয়। আর পরের দিন কিন্তু আমার ছেলে চলে যাচ্ছে মাদ্রাসায়। অনেক এখন কিন্তু মানে আজানের পরপরই ও যাচ্ছে, আর মনটা প্রচন্ড খারাপ ছিল ওর। আর এই যে প্রতি শুক্রবারে ইয়াফির কলরবে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। আর আজকেও রেডি হয়ে গিয়েছে সকালে। আজকে ও মাথায় পাগ মানে রুমালটা পরেছে, ওর খুব শখ হয়েছিল যে আম্মু আমি এটা পরবো। আচ্ছা পড়তে বললাম তো পরলো, ভীষণ সুন্দর লাগছিল ওকে দেখতে। আর 9টার সময় ওর মানে ইসলামী সঙ্গীতের যে শেখার কাজটা সেটা 9টার সময় শুরু হয়ে যায়। তার আগেই ও বাসার থেকে বের হয়ে যায় ওর আব্বুর সাথে।